আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে একটা জিনিস বলার জন্য আর কি ভিডিওটা করা, সেটা হলো এই কুরবানি ঈদে যারা গরু মাংস খাইতেছেন তাদেরকে বলে রাখি যে অতিরিক্ত খাবেন না, ঠিক আছে? অতিরিক্ত খাইলে এই যে আমার মতো হবে। এই যে আমি টানা দুই দিন আর কি, আজ তিন দিন চলে গরু মাংস খাওয়ার একটু বেশি খাওয়ার কারণে পেটে প্রবলেম, ঠিক আছে? এখন যে সময় অনেকেরই পেটে এই প্রবলেমটা হয়। এই যে মাত্র দেখেন একটা, দুইটা, এই যে আর একটা, তিনটা স্যালাইন নিয়ে আসছি আমি। এই যে আমার সামনে বোতল, এখন আমি এটা খাবো। যারা আর কি এই গরমের মধ্যে, যদিও এখন পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে গেছে, এই গরু মাংস খাইতেছেন, সো একটু কম করে খাবে, কারণ কি এই পেটের প্রবলেমটা অনেকেরই হয়, যেটা আমার হয় না, কিন্তু হুট করে এই প্রবলেমটা হয়েছে। আর এই প্রবলেমটা আপনারা জানেন যে পেটের প্রবলেম হলে কতটা কষ্টদায়ক। সবাই ইনশাআল্লাহ একটু কম করে খাবেন যাতে আর প্রবলেম না হয়। সো আমি যে স্যালাইনটা ওর স্যালাইন আগে খাইতেছি, আমার সাথে আরো দুইটা ওষুধ আছে, সেগুলো খেয়েছি আমি। মোটামুটি এখন ইনশাআল্লাহ আমি ঠিক আছি। কালকে থেকে, কালকে বিকেল থেকে আমার এই প্রবলেমটা হয়েছে। সো এখন সন্ধ্যা, এখন ঠিক আছে মোটামুটি। আমি এক লিটারের মতো পানি আছে, আমি অলরেডি দুইটা দিছি, আমি আর দিব না। তো আপনারা একটু সাবধানে থাকবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।